এই যুব সমাজ, ভালো করে শোনো, তোমরা আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যুবকেরা সহযোগিতা করেছে। দ্বীনের বিভিন্ন বিভিন্ন দুর্দিনে, ইসলামের দুর্দিনে যুবকদের প্রয়োজন আছে না নাই? আছে। যুবকদের দ্বারাই ইনশাআল্লাহ এই সমাজ পরিবর্তিত হবে, ইনশাআল্লাহ ইসলামী শরিয়া আসবে। আপনারা দেখেন বিশ্বব্যাপী আজকে যে ইসলামের উত্থান, কোরআন এবং সুন্নাহর সাহায্য করবেন আপনি, সহযোগিতা করবেন আপনি, তো আল্লাহ আপনাকে সাহায্য করবে। আমরা আপনাদের কাছে স্পষ্ট বলে দেওয়া এটা আমাদের দায়িত্ব। নাহলে কালকে আমাদের মাঠে এই প্রধান বক্তা হওয়ার পরেও এমন পিটানি পিটাইব, চোখে মুখে রাস্তা দেখা যাবে না। হক কথা না বলার কারণে জাহান্নামের কেসি দিয়া জিহ্বা কাটবে। আমরা বিপদে আছি ভাই, উপরের থেকে চাপে আছি, উপরওয়ালার চাপ, সবাই কয় না উপরের চাপ। আমাদেরকে পানি দেয় না, আমাদেরকে হাঁটতে দেয় না, আমাদেরকে বিশুদ্ধ পানি খাইতে দেয় না জেলখানায়। আমরা বললাম ঘটনা কি? সুর, বাটপার, মাস্তান, ইয়াবাখোর, গাঁজাখোর, বাবাখোর, যত খোর আছে সব খোরেরে হাঁটতে দাও, ঘুরতে দাও, যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারে। পাঁচ সাত বিঘার, হ্যাঁ আট দশ বিঘার একটা জেলখানা, তো আমাদেরকে কেন একটা রুমের ভিতরে বন্দি করে রাখো? হুজুর আপনাদের ব্যাপারে উপর থেকে চাপ আছে, আমাদের ব্যাপারে কি আছে রে? আপনারা যদি দশটা দর্শন করে আসতেন, পাঁচ সাতটা খুন করে আসতেন, তবুও ওটা কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনারা যে মামলা খেয়ে আসছেন, কি মামলা? আমি বললাম কি মামলা এটা? তো আপনাদের সাথে কোনো ধরনের, আপনাদের এই সমস্ত, আপনাদেরকে বিশুদ্ধ পানি দেওয়া তো দূরের কথা, হাঁটতে দেওয়া তো দূরের কথা, সূর্যের আলোতে যাইতে দেয় না আমাদেরকে, সবসময় ছায়ার মধ্যে। একটা লোক অসুস্থ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে আপনি সূর্যের আলো পাবেন না। এই সূর্য আল্লাহ দিয়েছে কার জন্য? এই বান্দাবান্দিদের কল্যাণে দিছে না। আপনার শরীরের ভিতরে যদি দীর্ঘ সময় সূর্য না লাগে, আপনার হাড্ডিগুলো নরম হয়ে যাবে, আপনার বিভিন্ন ধরনের শারীরিক রোগ আপনার শরীরের ভিতরে জন্ম হবে। এইভাবে আমাদেরকে টর্চারিং করা হয়েছে। বললাম কেন রে ভাই? চোর, বাটপার, মাস্তান, টিটি বলে একটা গ্রুপ আছে, টপ টেরর। টিটি মানে কি রে? শীর্ষ সন্ত্রাসী। এদেরকেও তারা বিভিন্নভাবে একদল আরেক দলের বিরুদ্ধে, আওয়ামী লীগে বিএনপির গুলাকে, বিএনপি আওয়ামী লীগের গুলাকে ধরে রাখছে তো ধরে রাখছে, বিশ বছর দশ বছর আছে না নাই? তারা সেখানেও টপ টেরর। কথা বলেন নাই? সেখানেও তারা দিব্যি ঘুরতেছে। তো আমরা বললাম আমাদের কি অপরাধ রে বাবা, আমাদেরকেও বিশুদ্ধ পানি খাইতে দাও। বলে না, আপনারা কথা বুঝছেন, আমাদের জন্য আর কোনো মানবতা নাই, হিউম্যানিটি নাই, দাদা নাই, দাদাই নাই, বাপ নাই, মা নাই, এমপি নাই, মন্ত্রী নাই, চেয়ারম্যান নাই, কথা বুঝছেন? আমাদের এই মামলা তো বললাম কেন আমাদের সাথে এই আচরণ, বলে এটা উপরের থেকে চাপ এই কারণে। তো আমরা যে এই যে হক কথা আমাদের বলতে হয়, তোমরা যে নিয়ে আমাদেরকে পিটাইলা কেন এই কথা বলছো, তো শুনে রাখো, আমরাও এই কথাগুলো বলছি উপরের থেকে চাপের কারণে। উপরের চাপে সবাই কথা বলে, তোমরাও উপরের চাপে কথা বলো, আমরাও উপরের চাপে কথা বলি। বাকি এক উপরের চাপ, আমরা যাকে উপরের চাপ মনে করি তিনি হলেন তোমাদের উপরের চাপওয়ালাদেরও মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তিনি হলেন রাজাজি রাজা, তিনি হলেন সবচেয়ে বড় রাজা, সবচেয়ে বড় মালিক, সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। তার পক্ষ থেকে আমাদের উপরে দায়িত্ব দেওয়া আছে, কর্তব্য দেওয়া আছে। আমরা মুসলমানদের নিকটে ইসলামের সকল বিষয় খুলে খুলে পেশ করব। ইসলামের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হবে আমরা মুসলমানদেরকে বলে দিব, খবরদার, এটা ঈমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী। তো এই গণতন্ত্র একশো পার্সেন্ট এর মধ্যে একশো পার্সেন্টই ইসলাম বিরোধী, কুফুরি এবং শিরিকি মতবাদ। খবরদার মুসলমান, এই গণতন্ত্রকে গ্রহণ করা যাবে? এই গণতন্ত্রে বিশ্বাস করা যাবে না। আপনারা আপনাদের বিষয়ে চিন্তা করবেন। এই গণতন্ত্রের কারণেই কিন্তু আজকে মুসলমান নিজেদের দায়িত্ব ভুলে গিয়ে মুসলমান মুসলমানকে মারতেছে, মুসলমান হিন্দুকে বিয়ে করতেছে, মুসলমান খ্রিস্টানকে বিয়ে করতেছে, হিন্দু খ্রিস্টানের কাছে বিয়ে দিতেছে। মুসলমান বানানো ছাড়া এই বিয়ে হবে? নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বক্তব্য দেখো, সে তো আহলে কিতাব। কিসের আহলে কিতাব? বর্তমান যুগে কোনো আহলে কিতাব নাই, এরা সব মুশরিক হয়ে গেছে। ইহুদিরাও মুশরিক আর খ্রিস্টানরাও মুশরিক, আর মালুরা তো আছে এই তেত্রিশ কোটি দেবদেবী। দেবদেবী কয়টা রে? তেত্রিশ কোটি। এরপরেও আহলে কিতাব নাকি? নাউজুবিল্লাহ, এরা আহলে কিতাব হলো কোত্থেকে? যাই হোক, আপনাকে সতর্ক থাকতে হবে। এই ইমান বিধ্বংসী অপতৎপরতা চলতেছে এই বাগোয়া লাভ ট্রেপের মাধ্যমে, গেরুয়া প্রেমের ফাঁদের মাধ্যমে আমাদের মুসলিম নারীদেরকে টার্গেট করতেছে। এই মায়েরা, নিজের মেয়েকে তো ঢাকা পাঠাইয়া দিছ, চট্টগ্রাম পাঠাইয়া দিয়েছ, কুমিল্লা পাঠাইয়া দিয়েছ, বিভিন্ন জেলাওয়ারি বিভিন্ন এলাকায় পাঠাইয়া দিছ, সাবধান, খবর নাও তোমার মেয়ের কি অবস্থা। একটা সংস্থা আছে, ওই যে তাঁবু টাঙাইয়া কিভাবে থাকতে হবে, আগুন লাগলে কিভাবে নিভাইতে হবে, এগুলো শিখায়। নামটা কি রে? হ্যাঁ, স্কাউট। আবার বলেন, আবার বলেন, স্কাউট। আমি জেলখানা থাকা অবস্থায় আমার সাথে একটা যুবক, এই আপনাদের এই অঞ্চলে তার বাড়ি, সে আমাকে বলছে, হুজুর স্কাউটের মধ্যে কি করা হয়? স্কাউটে যে ছেলে মেয়েকে নিয়ে যাওয়া হয় এদেরকে একশো পার্সেন্ট পতিতায় পরিণত করা হয়।
বলে কিভাবে? বলে শিক্ষক থেকে নিয়ে, শিক্ষিকা থেকে নিয়ে, ছাত্র থেকে নিয়ে, ছাত্রী থেকে নিয়ে, ট্রেনিং দেনেওয়ালা, ট্রেনিং নেনেওয়ালা, প্রত্যেকের প্রধান টার্গেট কিভাবে তার সতীত্ব হরণ করা হবে। বলে আমাকে আমার পিছনে ওই ছেলে বলছে যে আমি স্কাউটের বিভিন্ন পদক প্রাপ্ত। স্কাউট মনে রাখবেন আপনারা, এটা এনজিওদের দ্বারা পরিচালিত, এটা আমাদের দেশীয় সরকারি কোনো সংস্থা না। হ্যাঁ, সরকারকে ব্যবহার করা হয়, সকল এনজিওরাই সরকারকে ব্যবহার করবে, কারণ সরকারের অনুমতি না নিলে কি কাজ করতে পারবে? পারবে না। এই জন্য সরকারকে ব্যবহার করবে, আর সরকারও বাধ্য তাদের কথা শুনতে, কারণ আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, হ্যাঁ বিশ্ব ব্যাংক বলেন, এরা যে ঋণ দেয় এই ঋণের শর্ত থাকে, এত হাজার কোটি টাকা এই খাতে ব্যবহার করতে হবে, অত হাজার কোটি টাকা এই খাতে ব্যবহার করতে হবে, স্কাউটের জন্য এত টাকা ব্যবহার করতে হবে, স্কাউটকে এই এই সুযোগ সুবিধা দিতে হবে, ব্রাককে এই এই সুযোগ সুবিধা দিতে হবে। বুঝলেন আপনারা? এরপরে ঋণ দেয়, এরপরে দেয় হলো কিস্তিতে টাকা, এমনি দেয় না রে বাবা, কইয়ের তেলে কই কই বুনে, আবার আপনার থেকেই সুদের টাকা নিয়ে নেয়, সুদে আসলে দশ গুণ নিয়ে নিচ্ছে, কিন্তু আপনি মনে করতেছেন আমাকে তো খুব দিচ্ছে। ওটাই হলো ওই যে আমরা আমাদেরকে ভুলে গেছি, আমরা আমাদের পরিচয় ভুলে গেছি, দায়িত্ব ভুলে গেছি, যার কারণে আমরা যে কিভাবে প্রতারিত হচ্ছি সেটাও আমরা ভুলে গেছি। বেমালুম আমরা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের কবলে পড়ে দিক বিদিক হারায়া আমরা এখন কি হয়ে গেছি, ছন্ন ছাড়া হয়ে গেছি। তো বাগোয়া ল্যাপটপ ল্যাপটপের মাধ্যমে মুসলমানদেরকে তারা কি করতেছে, হিন্দু বানাইতেছে, হিন্দু বানায় নিতেছে। এই যে স্কাউট, এই স্কাউটেরও ছেলে আমাকে বলছে, হুজুর আমিও সেখানে যাওয়ার পরে আমার শিক্ষিকা শিক্ষিকা আমাকে ছাদে পাঠিয়ে দিছে একটা মেয়ের লাগে, মেয়ের সাথে রাতের বেলায় সম্পর্ক করার জন্য। বলছে এই অমুক আসছো, হ্যাঁ অমুকের কাছে যাবো, হ্যাঁ। আরেক মেয়ে লাইন ধরায় দিছে। ওই মেয়ে বলতেছে তুমি এই মেয়ের সাথে সম্পর্ক করবা ওই গ্রুপের। আগে দেখেন তাদের গ্রুপিং গ্রুপিংটা কেমন হয়, চারজন মেয়ে চারজন ছেলে, তিনজন মেয়ে তিনজন ছেলে। এরা কোন জায়গার? বিভিন্ন জেলার, বিভিন্ন থানার, এক এক জায়গার এক এক মেয়ে, এক এক জায়গার এক এক ছেলে, প্রত্যেকে যুবক যুবতী, তরুণ তরুণী। ভালো করে বুঝবেন, ক্লাস সিক্স থেকে নিয়ে উপরের দিকে ছেলে মেয়ে সব। এই ছেলে এবং এই মেয়ে, এই বয়স, কি বলেন, খুব কঠিন বয়স না এটা? এই সময়ে এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখন এদের কি শিখানো হয়? তাঁবু কিভাবে বানাবে, দুর্যোগ কবলিত সময়ে, মনে করেন প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, এই মুহূর্তে আপনি মানুষকে কিভাবে রক্ষা করবেন? এখন একটা মেয়ে ডুবে যেতেছে, এই মেয়েকে কিভাবে উঠাইতে হবে? একটা ছেলে দৌড়ায় গিয়ে তাকে উঠাবে। একটা ছেলে ছেলে আগুনের মধ্যে পড়ে গেছে, এখন এই ছেলেকে আগুন থেকে কিভাবে উঠাবে? দৌড়ায় গিয়ে মেয়েরা এই ছেলেকে আগুন থেকে উঠাবে। কি বলেন? যুবক যুবতী তরুণ তরুণীকে কোলে তুলে উঠাবে।
একে অপরকে কি মনে করেন? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের অঙ্গ। এখন এই লজ্জাকে যখন একটা ছেলে আর মেয়ে গ্রুপ স্টাডি করবে, একসাথে বসে পড়বে, হ্যাঁ, এবং সেখানে শিক্ষা শিক্ষা দেওয়া হয় প্রজনন স্বাস্থ্য, হ্যাঁ, একটা মহিলা একটা বাচ্চা কিভাবে কিভাবে তার পেটের ভিতরে রেহেমের ভিতরে বাচ্চা ধারণ হয়, একটা পুরুষ থেকে কিভাবে কিভাবে একটা নারীর ভিতরে বাচ্চা হয়, একটা পুরুষ কিভাবে কিভাবে কোন কোন সুরতে সে আকেল বালেগ হয়, একটা মেয়ে কিভাবে কিভাবে তার বয়সন্ধিকাল পূর্ণতায় পৌঁছে, এগুলো যখন ছেলে আর মেয়েকে একসাথে বসাবে, পিরিয়ড কিভাবে হয়, মাসিক কিভাবে হয়, এগুলো ছেলে আর মেয়ে একসাথে বসে গল্প করবে। কারণ বাঁচতে হলে জানতে হবে। মিছিল কি? বাঁচতে হলে জানতে হবে। মিছিল তো সুন্দর, বাঁচতে হলে জানতে হবে। কিন্তু এখন করাইতেছে কি একসাথে বসে, তাহলে এই ছেলে মেয়ের মধ্যে লজ্জা থাকবে? প্রথমেই লজ্জা শেষ। এরপরে লাগাইয়া দেওয়া আছে শিক্ষক এবং শিক্ষিকাদের, তাদের সিস্টেমই করা আছে। আপনি বলবেন যে এগুলো সব শিক্ষকের মধ্যে নাই, না, সব শিক্ষকের মধ্যে থাকবে না, সব শিক্ষিকার মধ্যে থাকবে না, তাদের নিয়োগকৃত শিক্ষক শিক্ষিকার মধ্যে থাকবে। মেয়ে লাগানো আছে, এই মেয়েও নিজে নষ্ট নষ্টা মেয়ে। সে আমাকে বলছে যে ওই মেয়ে তার বান্ধবীরা সহ নিয়মিত সিগারেট খায়, মদ খায় এবং তারা বিভিন্ন রাত্রে, মাসের বিভিন্ন দিনে, বিভিন্ন সময়ে পাক্ষিক, তারপরে মাসিক, তারা নিজেদের বন্ধুদেরকে নিয়ে মজা করে। চার পাঁচটা মেয়ে মিলে দুই তিনটা বা একটা যুবককে নিয়ে আসে, সারা রাত তাকে ভোগ করে।